আসসালামু আলাইকুম গাইস, আর welcome back to my Rinky kitchen. আজকে আমি চটপটি রান্না করে দেখাবো আপনাদেরকে। আমি রাতেই দুই কোটা ডাবরি মানে চটপটির ডালটা ভিজে রেখেছিলাম, আর সেখানে সকালবেলায় আমি এটা ধুয়ে নিয়েছি ভালো মতো। এখানে দুইটা আলু, নয়টার মতো মরিচ আর কিছুটা রসুন কুচি দিয়ে দিব। আমি দুই কোটা ডাবরির মধ্যে চার মগ পানি দিয়েছি। এখন আমি এগুলা সব একসাথে করে সিদ্ধ করতে দিব প্রেসারে। আমি এখন এটা চাই দিয়ে দিব সিদ্ধ করতে। এখন আমি দিয়ে দিলাম। সিদ্ধ হলে আমি এটা নামায় রেখেছি। এখন আমি এখানে তেল দিলাম কড়াইয়ে। তেল গরম হওয়ার জন্য আমি এখানে তেল গরম হয়ে গেছে, কিছু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কুচি দিয়ে দিব। আমি এটা এখন একটু নেড়ে চেড়ে দিব। একটু নাড়াচাড়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি গোটা জিরা। এখন দিব দুইটা লং, দুইটা এলাচ, দারচিনি দুইটা, তেজপাতা দুইটা দিয়ে দিলাম এখানে। এখন এটা আমি আর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব দুই চামচ লবণ। এখন দিব দুই চামচ, এক চামচ মরিচ, দুই চামচ জিরা গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি দুই চামচ হলুদ। আর এখন দিয়ে দিব চটপটিগুলো, যেগুলো আমি আর কি সিদ্ধ করে রেখেছিলাম, সেই ডাবরিগুলো আমি এখানে দিয়ে দিলাম। আলুটা এখানে আমি হাত দিয়ে ম্যাশ করে নিলাম, মানে ভর্তা করে নিলাম। আমি এখন ভর্তাটাও দিয়ে দিব। দিয়ে এই গামলাটা ধুয়ে একটু পানি পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিব, কারণ আমার চটপটিটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, যার কারণে এখানে বেশি পানি লাগবে না। কিন্তু আলুটা ম্যাশ করার জন্য, মানে ম্যাশ তো করে নিয়েছি, একটু গাঢ় করার জন্য এখানে আলু দিয়েছি চটপটিটাতে, যেন চটপটিটা গাঢ় হয়। এখন আমি এখানে আরও এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম, কারণ আমার হলুদ হয়নি মনে হচ্ছে, অল্প হয়েছিল, তাই আমি এই কালার আনার জন্য আবার একটু হলুদ দিয়ে দিলাম। আমি এর মধ্যে ঢেকে দুই একবার নেড়ে দিয়েছিলাম, এখন আবার নাড়ছি। যতক্ষণ না পানিটা একটু হালকা হয়ে কমে আসবে ততক্ষণ ধরে নাড়তে হবে। এখন কিছুই করতে হবে না, জাস্ট নাড়তে হবে যেন তলে না লেগে যায়।
আমি আবার ঢেকে দিব। আর ঢেকে দেওয়ার পরে আমি আবার নাড়াচাড়া করছি আরেকবার তুলে। এভাবে শুধু নাড়াচাড়া করতে হবে, এছাড়া আর কোনো কাজ নাই। হয়ে গেছে আমার চটপটি। এখন পরিবেশনের পালা। আমি এখানে শসা কুচি, পেঁয়াজ কুচি, রস মরিচ কুচি আর তেঁতুল মাখিয়ে নিয়েছি। মানে শসা, পেঁয়াজ, মরিচ এগুলো কেটে নিয়েছি আর তেঁতুলটা মাখাই নিয়েছি। আজকের মতো আমার এই চটপটি রেসিপিটা কেমন লাগলো আপনারা আমাদেরকে বলবেন, জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।